পৃথিবীর ইতিহাস এক অন্ধকার যুগ থেকে শুরু হয়েছিল। মানুষ প্রথমে আদম আলাইহিসসালামের মাধ্যমে সৃষ্টি লাভ করে। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তাকে জান্নাতে রেখেছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তিনি নিষিদ্ধ ফল খান এবং পৃথিবীতে নেমে আসেন। এখান থেকে শুরু হয় মানবজাতির সংগ্রাম। সময়ের সাথে সাথে মানুষ পাপে ডুবে যায়, মূর্তি পূজা করে, অন্যায় করে। তখন আল্লাহ একের পর এক নবী পাঠাতে থাকেন, যাতে মানুষ সঠিক পথে ফিরে আসে। কোরআন ও হাদিসে বর্ণিত পঁচিশ জন নবীর কাহিনী আমাদের শিক্ষা দেয় ধৈর্য, ত্যাগ, বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভালোবাসার। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, জীবনের পাঠ। আজ আমরা কয়েকজন প্রধান নবীর কাহিনী বিস্তারিত শুনব, যা বিশ মিনিটের মতো পড়তে সময় লাগবে। চলুন শুরু করি আদম আলাইহিসসালাম থেকে। আদম আলাইহিসসালাম সৃষ্টির প্রথম অধ্যায়। আদম আলাইহিসসালামকে আল্লাহ নিজ হাতে মাটি থেকে সৃষ্টি করেন। তার শরীরে ফুঁ দিয়ে রুহ দেন। ফেরেশতারা তাকে সিজদা করার নির্দেশ পান, কিন্তু ইবলিশ বা শয়তান অহংকার করে অস্বীকার করে এবং বিতাড়িত হয়। আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম জান্নাতে থাকতেন। সেখানে সব কিছু ছিল, ফল, নদী, শান্তি। কিন্তু আল্লাহ বলেন, একটি গাছের ফল খেও না। শয়তান প্ররোচনা দেয় যে এটা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে বা অমর হবে। তারা ভুল করে ফল খান। তখন তাদের লজ্জাস্থান প্রকাশ পায়, তারা পাতা দিয়ে ঢাকতে থাকেন। আল্লাহ তাদের পৃথিবীতে পাঠান এবং বলেন, এখানে তোমরা জীবনযাপন করো, সন্তান জন্ম দাও আর আমার পথ অনুসরণ করো। পৃথিবীতে নেমে আদম আলাইহিসসালাম তৌবা করেন। আল্লাহ ক্ষমা করেন এবং তাকে নবী বানান। তিনি মানুষকে শেখান কিভাবে চাষ করতে হয়, ঘর বানাতে হয়, আল্লাহর ইবাদত করতে হয়। তার দুই ছেলে হাবিল এবং কাবিল। হাবিল ভালো কোরবানি দেয়, কাবিল খারাপ। ঈর্ষায় কাবিল হাবিলকে হত্যা করে। এটি পৃথিবীর প্রথম হত্যা। আদম আলাইহিসসালাম দুঃখ করেন, কিন্তু ধৈর্য ধরেন। তিনি নয়শো ত্রিশ বছর বেঁচে ছিলেন এবং মানবজাতির পিতা হিসেবে পরিচিত। তার কাহিনী শেখায়, ভুল হলে তওবা করো, আল্লাহ ক্ষমাশীল। নূহ আলাইহিসসালাম মহাপ্লাবনের নবী। আদম আলাইহিসসালামের পর অনেক প্রজন্ম পার হয়। মানুষ আবার পাপে ডুবে যায়, মূর্তি পূজা করে, অন্যায় করে। তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে নবী বানান। তিনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াহ দেন, বলেন, এক আল্লাহকে মানো, মূর্তি ছাড়ো। কিন্তু লোকে হাসে, পাথর ছুঁড়ে মারে, বলে তুমি পাগল। নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরেন। আল্লাহ বললেন, একটা নৌকা বানাও। নূহ আলাইহিসসালাম কাঠ কেটে লোহা দিয়ে বিশাল নৌকা বানান। লোকেরা ঠাট্টা করে।
অবশেষে আল্লাহর আদেশে মহাপ্লাবন আসে। আকাশ থেকে বৃষ্টি, পৃথিবী থেকে ঝর্ণা, সব কিছু ডুবে যায়। নূহ আলাইহিসসালাম নৌকায় ওঠেন। তার পরিবার, এক ছেলে বিশ্বাস করে না, সে ডুবে যায়। বিশ্বাসী লোকেরা আর প্রত্যেক প্রাণীর এক জোড়া। নৌকা পাহাড়ের চূড়ায় ভিড়ে। পানি কমলে নতুন পৃথিবী শুরু হয়। নূহ আলাইহিসসালামের কাহিনী শেখায় ধৈর্য এবং বিশ্বাস। আজকের রংধনু নূহ আলাইহিসসালামের চিহ্ন। আল্লাহ আর কখনো প্লাবনে ধ্বংস করবেন না।
ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের পরীক্ষা এবং ত্যাগ। নুহু আলাইহিসসালামের পর ইব্রাহিম আলাইহিসসালাম আসেন। তিনি বাবিলে জন্মান, যেখানে রাজা নমরুদ মূর্তি পূজা করে। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলায় দেখেন বাবা মূর্তি বানায়। তিনি প্রশ্ন করেন, এরা তো খেতে পারে না, কেন পূজা করো? একদিন মন্দিরে গিয়ে সব মূর্তি ভাঙেন, একটা রেখে বলেন, এটা ভেঙেছে। লোকেরা রাগ করে নমরুদের কাছে নেয়। নমরুদ বলে, আমি ঈশ্বর। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আল্লাহ সূর্য ওঠান, তুমি ওঠাও। নমরুদ হার মানে এবং ইব্রাহিমকে আগুনে ফেলার আদেশ দেয়। বিশাল আগুন জ্বালানো হয়। ইব্রাহিম আলাইহিসসালামকে ছুঁড়ে ফেলা হয়, কিন্তু আল্লাহ বলেন, হে আগুন, ঠান্ডা হও। আগুন ফুলের বাগান হয়ে যায়। লোকেরা অবাক। ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা, পরে হাজেরা। হাজেরা থেকে ইসমাইল আলাইহিসসালাম জন্ম। আল্লাহ স্বপ্নে বলেন, ইসমাইলকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম রাজি। ইসমাইল আলাইহিসসালাম বলেন, বাবা, আদেশ পালন করো। ছুরি চালাতে গেলে আল্লাহ দুম্বা পাঠান। এটি ঈদুল আজহার উৎস। ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘর বানান। তার কাহিনী শেখায় ত্যাগ এবং আনুগত্য। মুসা আলাইহিসসালাম ফিরাউনের সাথে লড়াই। ইব্রাহিম আলাইহিসসালামের বংশে মুসা আলাইহিসসালাম আসেন। তখন মিশরে ফিরাউন রাজত্ব করে, বনি ইসরায়েলকে দাস বানায়। ফিরাউন স্বপ্ন দেখে এক ছেলে তাকে মারবে, তাই সব ছেলে শিশু হত্যা করে। মুসা আলাইহিসসালামের মা তাকে ঝুড়িতে ভাসিয়ে দেন নীল নদে। ফিরাউনের স্ত্রী আসিয়া তাকে পান পালেন। মুসা আলাইহিসসালাম বড় হন প্রাসাদে। একদিন এক মিশরীয়কে মারেন, ভয়ে পালান মাদিয়ানে। সেখানে শুয়াইব আলাইহিসসালামের মেয়েকে বিয়ে করেন। একদিন পর্বতে আগুন দেখেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ, ফিরাউনের কাছে যাও। মুসা আলাইহিসসালামের লাঠি সাপ হয়, হাত উজ্জ্বল। ভাই হারুন আলাইহিসসালাম সাথে যান। ফিরাউন বলে, জাদু। জাদুকররা প্রতিযোগিতা করে, মুসা জিতেন। ফিরাউন তাড়া করে। লোহিত সাগরে মুসা লাঠি মারেন, পথ হয়। বনি ইসরায়েল পার, ফিরাউন দোবে। তুর পর্বতে তাওরাত পান। সোনার বাছুর পূজা দেখে রাগ করেন। মুসা আলাইহিসসালামের কাহিনী শেখায় নেতৃত্ব এবং মুক্তি।
ঈসা আলাইহিসালাম, অলৌকিক জন্ম এবং শিক্ষা। মুসা আলাইহিসালামের পর ঈসা আলাইহিসালাম আসেন। তার মা মরিয়ম আলাইহিসালাম কুমারী। আল্লাহ নির্দেশে গর্ভে ঈসা আলাইহিসালাম আসেন। জন্মের সময় খেজুর গাছ থেকে ফল পড়ে, ঝর্ণা বয়। শিশু ঈসা আলাইহিসালাম কথা বলেন, আমি আল্লাহর নবী। বড় হয়ে অলৌকিক কাজ করেন, মৃতকে জীবিত করেন, অন্ধকে দৃষ্টি দেন, কাদামাটির পাখি ওড়ান। ইঞ্জিল নাজিল হয়। ইহুদিরা ষড়যন্ত্র করে, রোমানদের বলে ঈসাকে ক্রুশে চড়ানোর চেষ্টা, কিন্তু আল্লাহ তাকে আকাশে তুলে নেন। একজনকে তার চেহারা দেন। ঈসা আলাইহিসালাম শেখান করুণা, ক্ষমা। তার কাহিনী শেখায় অলৌকিক বিশ্বাস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী এবং সমাপ্তি। সব শেষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় জন্ম, বাবা মা মারা যান, দাদা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব পালেন। সত্যবাদী বলে আমানতদার। চল্লিশ বছরে হীরা গুহায় কুরআন নাজিল, পড়ো তোমার প্রভুর নামে। দাওয়াহ শুরু, কাফিররা নির্যাতন করে। হিজরত মদিনায়, বদর, উহুদ, খন্দক যুদ্ধ, হুদাইবিয়া সন্ধি, মক্কা বিজয়, কাবা পরিষ্কার। বিদায় হজে বলেন, আজ তোমাদের দিন পূর্ণ করলাম। তেষট্টি বছরে ইন্তেকাল। তার কাহিনী শেখায় নেতৃত্ব, দয়া।
এক, ইদ্রিস আলাইহুসালাম, আকাশে উঠে যাওয়া নবী। ইদ্রিস আলাইহুসালাম ছিলেন আদম আলাইহুসালামের পরবর্তী প্রজন্মে। তিনি প্রথম কলম দিয়ে লেখা শিখিয়েছিলেন। জ্ঞানী, ধার্মিক, প্রতিদিন একশো নফল নামাজ পড়তেন। একদিন ফেরেশতা এসে বললেন, আল্লাহ তোমাকে আকাশ দেখাতে চান। তিনি ফেরেশতার পিঠে চড়ে চতুর্থ আকাশে গেলেন। সেখানে মৃত্যু ফেরেশতা বললেন, আমাকে আদেশ হয়েছে ইদ্রিসের রুহু নেওয়ার, কিন্তু তিনি এখনও জীবিত। আল্লাহ বললেন, তিনি এখানেই থাকবেন। শিক্ষা, জ্ঞান ও ইবাদত মানুষকে আল্লাহর কাছে উঁচু করে। দুই, হুদ আলাইহুসালাম, আদ সম্প্রদায়ের নবী। আদ ছিল শক্তিশালী জাতি। তারা উঁচু স্তম্ভ বানাত, গর্ব করত। হুদ আলাইহুসালাম বললেন, আল্লাহ ছাড়া কাউকে পূজা করো না। তারা হাসল, তোমার আল্লাহ কোথায়? আল্লাহ সাত দিন আট রাত ঝড় পাঠালেন, সবাই ধ্বংস। হুদ আলাইহুসালাম ও বিশ্বাসীরা বেঁচে গেলেন। শিক্ষা, শক্তি গর্বের নয়, আল্লাহর আনুগত্যের জন্য। তিন, সালি আলাইহুসালাম, উটির অলৌকিক পরীক্ষা। সামুদ জাতি পাহাড় কেটে ঘর বানাত। সালিহ আলাইহুসালাম বললেন, এক আল্লাহকে মানো। তারা বলল, পাথর থেকে উট বের করো। আল্লাহ পাথর ফাটিয়ে বিশাল উট বের করলেন। বলা হলো, এর পানি একদিন, তোমাদের একদিন। কিন্তু তারা উট হত্যা করল। তিন দিন পর ভূমিকম্পে সবাই শেষ। শিক্ষা, আল্লাহর নিদর্শন অস্বীকার করলে ধ্বংস আসে। চার, লুত আলাইহুসালাম, পাপের শহরের ধ্বংস।
লুত আলাইহুসালামের সম্প্রদায়, অর্থাৎ সদম শহর, পুরুষে পুরুষে অশ্লীল কাজ করত। লুত আলাইহুসালাম বারবার সতর্ক করলেন। তারা বলল, তোমার মেয়েদের দাও। ফেরেস্তা এসে বললেন, সকালে শহর উল্টে যাবে। লুত আলাইহুসালাম পরিবার নিয়ে পালালেন। পিছনে তাকালে তার স্ত্রী পাথর হয়ে গেল। শিক্ষা, পাপের শহরেও নবী একা লড়েন। পাঁচ, ইউনুস আলাইহুসালাম, মাছের পেট থেকে মুক্তি। ইউনুস আলাইহুসালাম নিনেভা শহরে দাওয়া দিলেন। লোকে বিশ্বাস করল না। তিনি রেগে চলে গেলেন। জাহাজে উঠলেন, ঝড় উঠল, লটারিতে তার নাম উঠল। মাছ গিলে ফেলল। মাছের পেটে তিন দিন অন্ধকারে কাটালেন। দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিমাজ জালিমিন। আল্লাহ মাছকে আদেশ দিলেন, ইউনুস আলাইহসালাম তীরে ফেলে দিল। শহরবাসী তওবা করল। শিক্ষা, হতাশ হলে দোয়া করো, আল্লাহ শোনেন।
ছয়, ইউসুফ আলাইহিসসালাম, স্বপ্নের রাজা। ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় স্বপ্ন দেখলেন এগারো তারা, সূর্য, চাঁদ তাকে সিজদা করে। ভাইয়েরা ঈর্ষা করে কূপে ফেলে দিল। কাফেলা তুলে দাস বানিয়ে মিশরে বেচল। জুলাইখা, মন্ত্রীর স্ত্রী, প্রলুব্ধ করলেন। ইউসুফ আলাইহিসসালাম পালালেন, জেলে গেলেন। স্বপ্ন ব্যাখ্যা করে রাজার স্বপ্ন বললেন, সাত বছর ফসল, সাত বছর দুর্ভিক্ষ। রাজা মন্ত্রী বানালেন। ভাইয়েরা এসে চিনতে পারল না। শেষে ক্ষমা করে বললেন, আজ কোনো তিরস্কার নেই। শিক্ষা, ধৈর্য ও ক্ষমা জীবন বদলে দেয়। সাত, আয়ুব আলাইহিসসালাম, রোগ ও ধৈর্যের প্রতীক। আয়ুব আলাইহিসসালাম ধনী, সন্তানবান। শয়তান বলল, এর ধন গেলে বিশ্বাস যাবে। আল্লাহ অনুমতি দিলেন। সব হারালেন, শরীরে পচা রোগ, আঠেরো বছর বিছানায়। স্ত্রী বললেন, দোয়া করো। তিনি বললেন, আল্লাহ আশি বছর সুখ দিয়েছেন, এটুকু কষ্ট সহ্য করব। শেষে পা দিয়ে মাটি খুঁড়লেন, ঝর্ণা বের হল, স্নান করলেন, সুস্থ, সব ফিরে পেলেন। শিক্ষা, কষ্টে ধৈর্য সমান পুরস্কার। আট, শুয়াইব আলাইহিসসালাম, ব্যবসায় সততার নবী। মাদিয়ান জাতি ওজনে কম দিত, ডাকাতি করত। শুয়াইব আলাইহিসসালাম বললেন, পূর্ণ ওজন দাও, সুদ ছাড়ো। তারা বলল, তোমার নামাজ আমাদের ব্যবসা নষ্ট করে। আল্লাহ গরম ঝড় ও ভূমিকম্প পাঠালেন, সবাই শেষ। শিক্ষা, ব্যবসায় সততা সমান আল্লাহর সন্তুষ্টি।
নয়, দাউদ আলাইহিসসালাম, সুরের রাজা। দাউদ আলাইহিসসালামের কণ্ঠে জোর সুর ছিল, জঙ্গলের পশু, পাহাড় তার সাথে গাইত। আল্লাহ জাবুর দিলেন, লোহা হাতে নরম হতো, তিনি বর্ম বানাতেন। একবার একশো দিন রোজা রাখলেন। তালুত রাজার সেনাপতি হলেন। জালুত গলিয়াতকে পাথর ছুঁড়ে মারলেন, পরে রাজা হলেন। শিক্ষা: প্রতিভা আল্লাহর দান, তা ভালো কাজে লাগাও। দশ, সুলাইমান আলাইহিসসালাম, পশু পাখি জিনের রাজা। দাউদ আলাইহিসসালামের ছেলে, আল্লাহ তাকে রাজত্ব দিলেন। বাতাস তার আদেশে চলত, পিঁপড়ে কথা বলত। হুদহুদ পাখি বিলকিস সাবা রানীর খবর আনল। সুলাইমান আলাইহিসসালাম চিঠি পাঠালেন। বিলকিস এসে সিংহাসন দেখে অবাক, কাচের মেঝে দেখে পানি ভেবে কাপড় তুললেন। শেষে মুসলিম হলেন। শিক্ষা: ক্ষমতা দিয়ে সত্য প্রচার করো।
এক, নবীদের সেরা দশটি দোয়া কোরআন থেকে। নবী, দোয়া, অর্থ ও পটভূমি। এক, আদম আলাইসালাম। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইনলাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জান্নাত থেকে নেমে তওবা। শিক্ষা, ভুল হলে সাথে সাথে তওবা। দুই, নূহ আলাইসালাম। রব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাকালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। নৌকায় ওঠার আগে। শিক্ষা, পরিবার ও মুমিনদের জন্য দোয়া। তিন, ইব্রাহিম আলাইহিসসালাম। রব্বিজ আলনি মুকিম সালাতি ওয়ামিন জুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুয়াই। কাবা বানানোর পর। শিক্ষা, নামাজ ও সন্তানের হিদায়তের দোয়া। চার, মুসা আলাইসালাম। রাব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি। ফিরাউনের সামনে যাওয়ার আগে। শিক্ষা, কঠিন কাজের আগে মনের শান্তির দোয়া। পাঁচ, ইউনুস আলাইসালাম। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। মাছির পেটে। শিক্ষা, বিপদে এই দোয়া ইকুয়াল টু তাৎক্ষণিক মুক্তি। ছয়, আইয়ুব আলাইসালাম। আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। আঠারো বছর রোগে। শিক্ষা, কষ্টে আল্লাহর রহমতের দোয়া। সাত, ইউসুফ আলাইহিসসালাম। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আন্তা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মিশরের মন্ত্রী হয়। শিক্ষা, সাফল্যের পরও আল্লাহর কাছে বিনয়। আট, জাকারিয়া আলাইহিসসালাম। রাব্বি লা জারানি ফারদাউ ওয়া আন্তা খায়রুল ওয়ারিসিন। বৃদ্ধ বয়সে সন্তান চেয়ে। শিক্ষা, বয়স কোনো বাধা নয়। নয়, সুলাইমান আলাইহিসসালাম।
রাব্বিক ফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, রাজত্ব পেয়ে। শিক্ষা, ক্ষমতা চাইলে আল্লাহর কাছে। দশ, মোহাম্মদ আলাইসালাম, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, হজে শেখানো। শিক্ষা, দুনিয়া আখিরাত উভয়ের কল্যাণ। টিপ, প্রতিদিন একটি করে দোয়া মুখস্থ করুন, দশ দিনে সব শেষ। অংশ দুই, নবীদের নামে চোদ্দটি সূরা, নামের পেছনের গল্প। সূরা, নবীর নাম, কেন নাম। মূল শিক্ষা। এক, সূরা ইউনুস, ইউনুস আলাইহিসসালাম, আয়াত আটানব্বইয়ে শহরের তওবা, হতাশ হয় না, দাওয়া ছাড়ো না। দুই, সূরা হুদ, হুদ আলাইহিসসালাম, আদ জাতির ধ্বংস, গর্ব সমান ধ্বংস। তিন, সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিসসালাম, পুরো গল্প, ধৈর্য সমান সাফল্য। চার, সূরা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিসসালাম, দোয়া ও কাবা, সন্তানের হিদায়েত। পাঁচ, সূরা নূহ, নূহ আলাইহিসসালাম, নয়শো পঞ্চাশ বছর দাওয়া, ধৈর্যের পুরস্কার। ছয়, সূরা মুহাম্মদ, মুহাম্মদ আলাইহিসসালাম, যুদ্ধের নিয়ম, জিহাদের শর্ত। সাত, সূরা লুকমান, লুকমান আলাইহিসসালাম, ছেলেকে উপদেশ, শিরক ছাড়ো। আট, সূরা মারিয়াম, মারিয়াম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের জন্ম, কুমারী মায়ের সম্মান। নয়, সূরা আল ইমরান, ইমরানের পরিবার, জাকারিয়া, মারিয়াম, আল্লাহর করুণা। দশ, সূরা হুজুরাত, নবীর সম্মান, আদব। এগারো, সূরা তাহরিম, নবীর ঘরের ঘটনা, গোপনীয়তা। বারো, সূরা নূর, আয়েশা রাজিয়াল্লাহু আনহার ইফক, সতীত্বের সম্মান। তেরো, সূরা আহজাব, জায়নাব রাজিয়াল্লাহু আনহা বিয়ে, দত্তক নিষেধ। চোদ্দ, সূরা ফাতাহ, হুদাইবিয়া, বিজয়ের পূর্বাভাস। মজার তথ্য, কোরআনে চোদ্দটি সূরায় বিসমিল্লাহ আছে, আর চোদ্দটি সূরা নবী বা পরিবারের সাথে সম্পর্কিত।
তিন, নবীদের পরিবার ও সন্তানদের গল্প, পাঁচটি হৃদয়স্পর্শী ঘটনা। এক, ইব্রাহিম আলাইহিসসালামের দুই ছেলে, ইসমাইল ও ইসহাক। ইসমাইল আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালামের সন্তান, মক্কার মরুভূমিতে ফেলে যাওয়া। হাজেরা সাতবার সাফা মারওয়া দৌড়ালেন, জমজম বের হল। ইসহাক আলাইহিসসালাম সারা আলাইহিসসালামের সন্তান, নব্বই বছর বয়সে জন্ম। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার দুই ছেলে, দুই চোখ। শিক্ষা, আল্লাহ বন্ধা মাকেও সন্তান দেন। দুই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা, ছেলে কাসিম, আবদুল্লাহ, ইব্রাহিম, সবাই শৈশবে মারা যান। মেয়ে জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা।
ফাতিমা রাদিয়াল্লাহু, আমার মেয়ে জান্নাতের রানী। বিবাহের সময় কাপড় ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর দিলেন। শিক্ষা, সন্তান হারালেও ধৈর্য। তিন, আইয়ুব আলাইহিয়াসাল্লামের স্ত্রী রহিমা আঠেরো বছর রোগে স্বামীর সেবা করলেন, চুল বিক্রি করে খাবার আনতেন। সুস্থ হলে আল্লাহ বললেন, তোমার স্ত্রীর জন্য দোয়া করো। আইয়ুব আলাইহিসসালাম বললেন, সে আমার অর্ধেক ইবাদতের অংশীদার। শিক্ষা, স্ত্রীর ত্যাগ সমান জান্নাতের চাবি। চার, মুসা আলাইহিসসাল্লামের মা জুখাইয়া। ফিরাউনের হুকুমে ছেলে হত্যা, মায়ের মনে আল্লাহ সান্ত্বনা দিলেন, ঝুড়িতে ভাসিয়ে দিলেন। ফিরাউনের স্ত্রী আসিয়া পারলেন। মুসা আলাইহিসসাল্লাম দুধ খেতেন না, বোন মরিয়ম বলল, আমাদের মা দুধ খাওয়াক। শিক্ষা, মায়ের দোয়া সমান অলৌকিক মুক্তি। পাঁচ, ইউসুফ আলাইহিসসাল্লামের ভাইয়েরা ও বাবা ইয়াকুব আলাইহিসসাল্লাম। ভাইয়েরা কূপে ফেলে। ইয়াকুব আলাইহিসসাল্লাম বললেন, সুন্দর ধৈর্য। ইউসুফ আলাইহিসসাল্লাম মন্ত্রী হয়ে ভাইদের ক্ষমা করলেন। ইয়াকুব আলাইহিসসাল্লাম অন্ধ হয়ে গিয়েছিলেন দুঃখে। ইউসুফের জামা চোখে ঘষলে দৃষ্টি ফিরে এলো। শিক্ষা, পারিবারিক ঈর্ষা ক্ষমায় শেষ করো।
আজ আপনাদের আল্লাহর কুদরতের এক ঘটনা শোনাব। মিশরের একটি ছোট শহরে দুই বন্ধু ছিল। একজনের নাম রিফাত, একজন মুসলিম ছেলে, আরেকজনের নাম জেমস, একজন খ্রিস্টান। দুজন একসাথে বড় হয়েছে। স্কুল, খেলা, সিনেমা, আড্ডা সব একসাথে করত। তাদের বন্ধুত্ব এত গভীর ছিল যেন একে অপর ছাড়া দিনই কেটে না। সময় গড়াতে লাগল। রিফাত ধীরে ধীরে ইসলাম সম্পর্কে গভীরভাবে জানতে শুরু করল। একদিন এক ইসলামিক বক্তার ভিডিও দেখল। সেখানে বলা হচ্ছিল, মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গিয়ে নামাজের হুকুম নিয়ে এসেছিলেন। সেই দিন থেকে রিফাত নামাজ পড়া শুরু করল। মসজিদে যেতে লাগল, ইসলামিক বই পড়ত, ভিডিও দেখত। তার জীবন পাল্টে গেল। কিন্তু জেমস সেটা বুঝতে পারছিল না। সে ভাবত, রিফাত আগে যেমন ছিল, এখন কেন এত ধর্ম নিয়ে ব্যস্ত? একদিন বিকেলে দুই বন্ধু বসেছিল নদীর পাড়ে। জেমস বলল, রিফাত, আজ বিকেলে ক্রিকেট খেলবি তো? রিফাত হেসে বলল, ইনশাআল্লাহ খেলব, তবে একটা কথা বলি, আগে শোন। জেমস বলল, বলো শুনি। রিফাত বলল, বন্ধু, তুমি জানো আমাদের ইসলামে একটা অলৌকিক ঘটনা আছে যাকে বলে মেরাজের রাত। সেই রাতে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গিয়ে এই নামাজের ফরজ আদেশ নিয়ে এসেছিলেন। এই নামাজই হল আল্লাহর সাথে সংযোগের পথ।
জেমস শেষে বলল, বন্ধু, এটা কি সম্ভব? কেউ আকাশে উঠে আবার ফিরে আসে? রিফাত শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ বন্ধু, এটা আমাদের ইমানের অংশ। যে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তার জন্য নবীজিকে নিয়ে যাওয়া অসম্ভব নয়। জেমস একটু অবিশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়ল, ঠিক আছে, পরে দেখা যাবে। বিকেলে তারা খেলার পরিকল্পনা করল। রিফাত বলল, আমি নামাজ পড়ে আসছি, তারপর মাঠে যাব। জেমস বলল, তুই যা, আমি মিন টাইম নদীতে গোসল করে আসি। জেমস নদীতে পৌঁছে জামা কাপড় খুলে গামছা রেখে নামল জলে। গোসলের মতো করে প্রথম একবার ডুব দিল, কিন্তু ডুব দিয়ে যখন উঠল, তার সামনে দৃশ্য দেখে সে নিজেই হতবাক। চারপাশে এক রাজপ্রাসাদের মতো জায়গা, নদীটা ঝকমক করছে, পাখিরা গান গাইছে, আর সে নিজের দিকে তাকিয়ে দেখল সে এখন আর আগের মতো ছেলে নয়। সে পরেছে সোনালি পোশাক, গায়ে রাজকন্যার
গয়না, হাতে চুড়ি, মাথায় মুকুট। সে হতভম্ব হয়ে গেল। আমি কে? এটা কোথায়? ঠিক তখনই দূর থেকে একদল ডাকাত এগিয়ে আসছে। তাদের চোখে লোভ, রাজকন্যাকে ধরে নিয়ে যাওয়ার জন্য তারা ছুটে আসছে। ভয়ে জেমস দৌড়াতে লাগল। জঙ্গলের ভেতর দিয়ে পাহাড় পেরিয়ে এসে দৌড়াচ্ছে। ঠিক তখনই সামনে থেকে ঘোড়ায় চড়া এক যুবরাজ এসে পড়ল। যুবরাজের চোখ পড়ল রাজকন্যার মুখে। অবাক হয়ে বলল, এই স্বর্গীয় মুখ আমি কখনো দেখিনি। ডাকাতরা যুবরাজকে আক্রমণ করল, কিন্তু যুবরাজ তার তীর দিয়ে একে একে সবাইকে পরাস্ত করল। তারপর সে রাজকন্যাকে, অর্থাৎ জেমসকে রক্ষা করল এবং তাকে রাজদরবারে নিয়ে গেল। রাজা রানী রাজকন্যাকে দেখে বিস্মিত। রানী বলল, বাবা, এমন মেয়ে আমি জীবনে দেখিনি। কে তুমি মা? জেমস কিছুই বলতে পারল না। সে বুঝিয়ে বলতে চাইল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বেরোল না। রাজা রানী ভেবে নিল হয়তো সে ভয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। রাজকন্যাকে রাজদরবারে রেখে দিল। কিছুদিন পর যুবরাজ তার প্রেমে পড়ে গেল। রাজার অনুমতি নিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হল। সময় গেল, বছরের পর বছর কেটে গেল। সে চার সন্তানের মা হল, একটা রাজ্যের রানী হয়ে গেল। সবাই তাকে সম্মান করত, কিন্তু মাঝে মাঝে নদীর স্বপ্ন দেখত, যে নদীতে সে প্রথম ডুব দিয়েছিল। মনে পড়ত সেই নদীর পাশে তার বন্ধুটি দাঁড়িয়ে বলেছিল, আজ বিকেলে ক্রিকেট খেলব। কিন্তু এখন তো বিশ বছর কেটে গেছে। একদিন হঠাৎ রাজরানী বলল, আজ আমি নদীতে গোসল করতে যাব। রাজা সৈন্যদের নিয়ে তাকে পাঠিয়ে দিলেন।
সে নদীতে গিয়ে দাঁড়াল। সেই একই নদী, সেই একই শান্ত জল। নিজে নিজে বলল, এই নদীতেই তো আমি ডুব দিয়েছিলাম। সে ডুব দিল একবার, আর যখন উপরে উঠল, দেখল সব আগের মতোই। নদীর তীরে তার গামছা পড়ে আছে, সব কিছু আগের অবস্থায়। চারপাশে রাজপ্রাসাদ নেই, সৈন্য নেই, সে আবার জেমস হয়ে গেছে। সে অবাক হয়ে দ্রুত বাড়ির দিকে দৌড়াল। বাড়িতে ঢুকে দেখল সব আগের মতোই আছে। রিফাত তখনও নামাজ পড়ে ওঠেনি। ঘড়ির কাঁটা বলছে মাঠে যেতে এখনও এক ঘন্টা বাকি। জেমস অবাক হয়ে বলল, আমি কি স্বপ্ন দেখেছি, নাকি সত্যি বিশ বছর কেটে গেছে?
রিফাত তখন নামাজ পড়ে এসে দেখল জেমসের মুখ হয়ে গেছে, চোখ ভেজা, ঠোঁট কাঁপছে। কি হয়েছে রে জেমস, তুই কাঁদছিস কেন? জেমস বলল, রিফাত, আজ আমি এমন কিছু দেখেছি যা আমার জীবনের সব সত্য মিথ্য পাল্টে দিয়েছে। রিফাত অবাক হয়ে বলল, কি হয়েছে বল? জেমস তখন পুরো ঘটনাটা খুলে বলল, কিভাবে সে নদীতে ডুব দিয়ে রাজকন্যা হয়েছে, বিশ বছর এক রাজ্যে কেটেছে, তারপর আবার আগের মতো ফিরে এসেছে। রিফাত নিঃশব্দে শুনছিল, চোখে পানি এসে গেল। সে বলল, বন্ধু, আল্লাহ যখন কাউকে তার সত্য দেখাতে চান, তখন এমন চিহ্ন দেখান যা কেউ ব্যাখ্যা দিতে পারে না। জেমস কাঁদতে কাঁদতে বলল, বন্ধু, আজ আমি জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য নবী। তিনি যদি মেরাজে যেতে পারেন, তবে আল্লাহর আদেশেই সব সম্ভব। আজ আমি ইসলাম গ্রহণ করতে চাই। রিফাত হাসল, বলল, আলহামদুলিল্লাহ, তুই এখনই শাহাদাত দে। জেমস উচ্চস্বরে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। রিফাত তাকে জড়িয়ে ধরল। দুই বন্ধুর মধ্যে যেন এক নতুন বন্ধনের জন্ম হল। এবার শুধু দুনিয়ার বন্ধুত্ব নয়, আখেরাতেরও বন্ধুত্ব।
জেমস এখন নামাজ পড়ে, ইসলাম শিখছে। রিফাত তাকে কোরআনের আয়াত শেখাচ্ছে। একদিন তারা বসেছিল মসজিদের বারান্দায়। রিফাত বলল, বন্ধু, তুই যে এই ঘটনাটা দেখেছিস সেটা আল্লাহর একটি শিক্ষা।
জেমস বলল, কি শিক্ষা? রিফাত বলল, আল্লাহ চেয়েছেন তুই বুঝিস, সময়, জীবন, সৃষ্টি সবই তার হাতে। তুই বিশ বছর অন্য জগতে কাটালি, কিন্তু পৃথিবীতে কেটেছে মাত্র কয়েক মুহূর্ত। জেমস মাথায় নিচু করে বলল, আমি অবিশ্বাস করেছিলাম মেরাজের ঘটনা। আজ আল্লাহ আমায় দেখালেন তার এক মুহূর্ত শত বছর সমান হতে পারে। কয়েকদিন পর জেমস স্বপ্নে দেখল সে আবার সেই রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে। চারটি শিশু তার দিকে তাকিয়ে আছে। তারা বলছে, আম্মু, তুমি চলে গেলে কেন? সে চমকে উঠে যায়, নামাজের অজু করে তাহাজ্জুদ পড়ে, সিজদায় পড়ে কান্না করে বলে, হে আল্লাহ, তুমিই জানো আমি কি দেখেছি। তুমি আমার সেই ভুল ক্ষমা করে দাও আর আমাকে সত্যের পথে অটল রাখো। পরদিন জেমস নিজের খ্রিস্টান বন্ধুদের ডেকে বলল, বন্ধুরা, আমি একসময় ইসলামের অলৌকিকতায় সন্দেহ করতাম, কিন্তু এখন জানি এই ধর্মই সত্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, যিনি মেরাজে গিয়ে নামাজ নিয়ে এসেছিলেন, যে নামাজ আমাদের জীবনের আলো। তাদের মধ্যে কেউ কেউ হাসল, কেউ অবিশ্বাস করল, কিন্তু কিছু মানুষ সত্য শুনে গভীরভাবে চিন্তা করতে লাগল। তাদের মধ্যে কয়েকজন পরে ইসলাম গ্রহণ করল জেমসের মাধ্যমে। রিফাত তখন বলল, দেখ বন্ধু, তুই যখন বদলেছিস, এখন তুই অন্যদের বদলানোর ওয়াসিলা। জেমস হেসে বলল, বন্ধু, আমি এখন বুঝেছি মেরাজের রাত শুধু নবীজির জন্য নয়, প্রত্যেক মুসলিমের জন্যও শিক্ষা। যখন কেউ নামাজে দাঁড়ায়, সে যেন আল্লাহর সামনে উপস্থিত। গল্পের শেষে রিফাত ও জেমস নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছে। রিফাত বলল, দেখ বন্ধু, এই সূর্য যেমন ডুবে যায়, তেমনি একদিন আমাদের জীবনও ডুবে যাবে। কিন্তু যারা আল্লাহকে চিনেছে তাদের জন্য আবার এক নতুন ভোর অপেক্ষা করছে, জান্নাতের ভোর। জেমস বলল, আমি সেই ভোরের জন্য বেঁচে আছি বন্ধু। দুজন চেয়ে রইল আকাশের দিকে, যেখানে একসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গিয়েছিলেন, যেখান থেকে ফিরে এসেছিলেন আমাদের জন্য নামাজের উপহার নিয়ে। যে আল্লাহ ও তার রসুলের কথায় বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যেগুলো সে কখনো কল্পনাও করতে পারে না। সূরাহ আত-তালাক, আয়াত তিন।